বন্ধুরা, রসুনের ব্যবহার প্রতিটা ঘরেই প্রায়শই করা হয়ে থাকে, কিন্তু আপনারা কি জানেন যদি আমরা রসুনের ব্যবহার ঠিকমতো করতে জানি তবে তার থেকে আমরা কি কি ভালো গুণ পেতে পারি? যদি না জেনে থাকেন তবে এই ভিডিওটাকে পুরো দেখুন, কারণ আজকে যে গুণগুলো আমি বলবো সেগুলো বাচ্চা থেকে বুড়ো প্রত্যেককে সুস্বাস্থ্য প্রদান করবে। আর একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে পুরো দেখবেন, অর্ধেক জেনে বা অর্ধেক দেখে এর ব্যবহার করবেন না, কারণ প্রত্যেকটা মানুষের শরীর আলাদা হয়ে থাকে, তাদের বডি টাইপ আলাদা হয়, তাদের সেই খাবারটা তাদের শরীরে স্যুট করবে কিনা সেটাও একটা বিষয়, আর সেই বিষয়টাকেও আমি এই ভিডিওতে রেখেছি। তাই বলবো কোনো পার্টকে মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life & Style. রসুনের ব্যবহার পাঁচ হাজার বছর আগে থেকেই হয়ে আসছে। আয়ুর্বেদিক গ্রন্থ অনুসারে আগেকার সময়ে আজকের মতো না ডক্টর ছিল আর না অ্যালোপ্যাথি ওষুধ ছিল। আগেকার সময়ের মানুষরা জড়িবুটির মাধ্যমে তাদের চিকিৎসা করাতো, আর সেই কালের বেদ বা হাকিমেরা রোগ ব্যাধি দূর করার জন্য রসুনের ব্যবহার সবথেকে বেশি করত। যেরকম আজকের সময় ডক্টর প্যারাসিটামল ব্যবহার করে, ঠিক সেই রকম সেই সময়কার বেদ আর হাকিমরা রসুনের ব্যবহার বেশি করত। রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টিবায়োটিকের গুণ মজুদ থেকে থাকে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়িয়ে আমাদের শরীরের রোগকে শেষ করার কাজ করত। আর এই গুণগুলোর কারণে এটার ব্যবহার সবচেয়ে বেশি হতো। রসুন মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত শেষ করার ক্ষমতা রাখে, আর তাই এটার এই গুণগুলির জন্য এটার ব্যবহার পাঁচ হাজার বছর আগে থেকে মানুষের ঘরে ঘরে হয়ে থাকে। রসুনের ব্যবহার যদি সঠিকভাবে করা যায় তবে কখনো আপনাকে ডক্টরের কাছে যেতে হবে না, আর আপনি সবসময় একটা স্বাস্থ্যবান জীবনের দিকে এগোতেও পারবেন। এবার জানুন সঠিক নিয়ম কি রসুন খাবার। যদিও আপনি যে কোনো সময় আর যে কোনোভাবে এটার ব্যবহার আপনি করতে পারেন, কিন্তু যদি আপনি সকালে খালি পেটে চার রোয়া রসুন চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলেন আর তারপর এক থেকে দু গ্লাস গরম জল পান করেন, তো এরকম করার ফলে রসুনের যে গুণ আছে তা হাজার শতাংশ বেড়ে যায়। আর এটা এমন এক আয়ুর্বেদিক ওষুধের মতো আপনার শরীরে কাজ করবে যা মাথা ব্যথা থেকে শুরু করে ক্যান্সার অবধি শেষ করার ক্ষমতা রাখে। আজ আমি আপনাকে এই টপিকের ওপর জানাতে চলেছি, যদি আপনি সকালে খালি পেটে উঠেই মুখ না ধুয়ে বাসি মুখে না ফ্রেশ হয়েই বা ব্রাশ না করেই যদি আপনি কাঁচা রসুন খেয়ে গরম জল পান করেন তবে তার থেকে কি কি গুণ আপনি পেতে পারেন। শরীরের অতিরিক্ত চর্বি। যদি আপনি আপনার শরীরে অতিরিক্ত চর্বি নিয়ে চিন্তিত আছেন, এক্সারসাইজ করছেন, অনেক হেভি ওয়ার্কআউট করছেন, ভালো ডায়েট নিচ্ছেন, যদি তারপরও কোনো কাজ না হয় তবে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, কারণ রসুন এটাতে আপনার হেল্প করতে পারে। চর্বি কম করার জন্য আপনি সকালে খালি পেটে চার কোয়া রসুন খেয়ে এক লিটার গরম জল পান করুন। আর এরকম এক মাস অবধি করলে আপনি পাঁচ কিলো অবধি আপনার ওজন কমাতে পারবেন। আর তার সাথে যদি আপনি একটু ব্যায়াম আর ভালো ডায়েট করেন তবে আপনার ওজন অনেক দ্রুত কমে যাবে। যদি আপনি আপনার বেড়ে থাকা ওজন নিয়ে অনেক সমস্যায় ভুগছেন আর হাজার চেষ্টার পরও যদি তা কমছে না, তবে রসুনের ব্যবহার গরম জলের সাথে সকালে খালি পেটে অবশ্যই করুন। কোলেস্টেরলকে কম করুন। কোলেস্টেরল আমাদের শরীরের জন্য ভালো নয়। যে মানুষের শরীরে ব্যাড কোলেস্টেরল থাকে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, আর তার সাথে সাথে তার শরীরের রক্তের প্রবাহ ঠিকভাবে হয় না। যদি এমন লোক প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা রসুনের চারটে কোয়া চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলেন আর তার সাথে যদি গরম জল পান করেন, তবে তার কোলেস্টেরল লেভেল এক সপ্তাহে অনেকটা কমে যাবে এবং তার শরীরের ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যাবে। শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ানো। শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা হলো এমন ক্ষমতা যা আমাদের শরীরের রোগ ব্যাধি থেকে লড়াই করাতে সাহায্য করে থাকে। যদি আমরা রোগে ভুগি তবে তা থেকে মুক্তি দিতে আমাদের হেল্প করে থাকে। কিন্তু আজকাল আমাদের বাজে খাওয়া দাওয়ার অভ্যাসের ফলে এবং আমাদের বিজি লাইফস্টাইলের জন্য আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা দিনের পর দিন কমজোরি হতে থাকছে, যার জন্য আজ আমরা ছোট ছোট কারণেই রোগাক্রান্ত হয়ে পড়ছি। আর আমাদের শরীর এত কমজোরি হয়ে পড়ছে, যদি হালকা একটু বৃষ্টিতে ভিজি তাতেই আমাদের সর্দি কাশি জ্বর চলে আসে। এমন অবস্থায় যদি কোনো মানুষ খালি পেটে রসুনের ব্যবহার করে, মানে রসুনের চারটে দানা চাবিয়ে চাবিয়ে খেয়ে নেয়, আর যদি তার সাথে গরম জল পান করেন, তবে এমন করার ফলে তার রোগ প্রতিরোধক ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাবে আর সে সব রোগ থেকে মুক্তি পেতে পারবে। সুগার কন্ট্রোলে রসুন। রসুন সুগারের জন্য অনেক ভালো মানা হয়ে থাকে। এটা সেবনের ফলে আমাদের প্যানক্রিয়াসে ইনসুলিন অনেক তাড়াতাড়ি বাড়তে থাকে, আর এই ইনসুলিন শরীরের সুগার লেভেলকে কন্ট্রোল করে থাকে। যদি সুগারের কোনো রোগী রসুনের ব্যবহার সকালে খালি পেটে চাবিয়ে চাবিয়ে করে আর সাথে গরম জল পান করে, তবে তা করলে তার শরীরে ইনসুলিন বাড়তে থাকে আর তার সুগার কন্ট্রোলে থাকে। হাঁটু ব্যথাতে বেশ কার্যকরী। অনেকের বাড়িতে বয়স্কদের হাঁটু ব্যথা, মাজা ব্যথার জন্য তারা ঠিক করে চলাফেরা করতে পারেন না। আর আজকাল তো এমন হয়েছে, যদি আপনার বয়স পঁয়ত্রিশের ওপর চলে যায় তাহলে আপনার জন্য এই ব্যথা অপেক্ষা করছে। আজ শুধু ভারতবর্ষে চল্লিশ শতাংশ এমন মানুষ রয়েছে যাদের বয়স চল্লিশ বছরেরও কম, কিন্তু তবুও তাদের কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথার সমস্যা শুরু হয়ে গেছে। যদি এই ধরনের ব্যথাকে তারা কম করতে চায় বা গোড়া থেকে শেষ করতে চায়, তবে সকালে খালি পেটে রসুনের ব্যবহার অবশ্যই করুন গরম জলের সাথে। এরমটা করার ফলে দু থেকে তিন দিনের মধ্যে তাদের হাঁটুর ব্যথা কমতে থাকবে। ডাইজেশনকে ঠিক রাখুন। ডাইজেশন মানে আমাদের দ্বারা খাওয়া খাবারকে হজম করার প্রক্রিয়াকে ডাইজেশন বলা হয়। যেই মানুষের ডাইজেশন প্রক্রিয়া ঠিকভাবে কাজ করে না, তারা কখনোই ঠিকভাবে সুস্থ জীবনযাপন করতেই পারবে না। আর তাদের সবসময় ডাইজেশনের সমস্যার ফলে শারীরিক অনেক সমস্যার মোকাবিলা করতে হবে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস তৈরি হওয়ার মতো সমস্যা ছাড়াও বদহজম আর শারীরিক দুর্বলতা।
যদি আপনার ডাইজেশনের সমস্যা রয়েছে তবে খালি পেটে রসুন অবশ্যই খান, এতে আপনার যে সমস্যা রয়েছে তা সম্পূর্ণ সমাপ্ত হবে। আর সাথে গরম জল অবশ্যই পান করবেন। লিভারের জন্য বেশ কার্যকরী। যদি আপনার লিভারে কোনো সমস্যা থেকে থাকে বা ফ্যাটি লিভারের সমস্যা যদি আপনার আগে থেকেই ছিল, তবে রসুন এতে বেশ ফলদায়ক কাজ করবে। যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন বা অন্য কোনো লিভারের সমস্যায় ভুগছেন, যদি তারা সকালে খালি পেটে রসুনের ব্যবহার করেন এবং সাথে গরম জল পান করেন, তবে তাদের লিভারের যত সমস্যা রয়েছে তা শেষ হবে আর তারা স্বস্তি অনুভব করবে। ফুসফুসের জন্য উপকারী। আপনি হয়তো দেখেছেন যারা ধূমপান করেন তাদের ফুসফুসে টার জমা হয়, যার ফলে নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় এবং অনেক গুরুতর রোগে ভুগতে হয়। এমন অবস্থায় যদি রসুনের তিন থেকে চারটে দানা নেওয়া হয় এবং গরম জল পান করা হয়, তবে শরীরে জমা যে টার রয়েছে তা ভালোভাবে পরিষ্কার হয়ে যায় এবং মাত্র দশ দিনে তার ফুসফুস আগের অবস্থায় ফিরতে থাকে। এবং যারা কোনো রকম নেশা করে না তাদের কিন্তু ফুসফুস আরও স্ট্রং হবে এটা করার ফলে। আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি কোনো নেশা করেন? যদি এর উত্তর হয় হ্যাঁ, তবে কী ধরনের নেশা করেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। হাই বিপিকে কন্ট্রোল করে রসুন। রসুন ব্যবহারের ফলে হাই বিপি মানে হাই ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে, কারণ রসুন ব্লাড সার্কুলেশনকে ঠিক রাখতে সাহায্য করে, যার কারণে হাই ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে। এতক্ষণ তো অনেক ভালো গুণের বিষয়ে আমরা জেনেছি, কিন্তু এবার আসুন দেখি কি কি খারাপ হতে পারে। দেখুন, সকালে খালি পেটে চার দানা রসুন কাঁচা চিবিয়ে খাওয়ার পর যদি আপনি গরম জল পান করেন তাতে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু ইয়োগিক কালচারে আমাদের বডি টাইপ হয় তিন ধরনের, ভাতা, পিত্তা, কফা। তো তিনটি বডি টাইপ মানুষের সাধারণত হয়ে থাকে। এই বিষয়ে ডিটেলে আলোচনা আজ করছি না, পরে এগুলো নিয়ে আলোচনা করব। যদি এই বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, এখানে পিত্ত যাদের বডি টাইপ, মানে যাদের বডি থেকে অনেক বেশি হিট বের হয়, হাতের তলা পায়ের তলা যাদের অনেক বেশি গরম থাকে, তারা কাঁচা রসুন একদম খাবেন না, কারণ তাদের শরীরে ভালো প্রভাব না পড়ে বাজে প্রভাব দেখা যাবে। স্কিন ইরিটেশন, অ্যালার্জি কন্ডিশন, বমি পাওয়া, পেট ভারী লাগা, গলা বুক জ্বলা এবং গ্যাস্ট্রিকের সমস্যা সৃষ্টি হবে। সাথে যাদের রসুনে অ্যালার্জি রয়েছে তারা একদম রসুন খাবেন না। গর্ভবতী মহিলারা কাঁচা রসুন সেবন করবেন না। আর তা বাদে যে কোনো মানুষ ছোট থেকে বড় কাঁচা রসুনের সাথে গরম জল খেতে পারেন। আঠেরো বছরের নিচে যারা রয়েছেন তারা দু কোয়া রসুন ব্যবহার করবেন, আর আঠেরো বছরের ওপরে যারা রয়েছেন তারা চার কোয়া রসুন গরম জলের সাথে ব্যবহার করবেন। তবেই আপনারা রসুনের ভালো গুণ আপনার শরীরে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে ফেলুন। যার কমেন্টে লাইক বেশি থাকবে সেই বিষয়ে ভিডিও বানাবো। আজকের মতো এইটুকু। Thanks for watching. Get fit, stay healthy.